নমস্কার, আর্যর রান্নাঘরে সকলকে আবারও স্বাগত। কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য আবারও পাঁচশো জনের একটি সম্পূর্ণ নিরামিষ মহাপ্রভু ভোগের খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি। আজকের লোকেশনটি ছিল আমার বাড়ি থেকে খানিকটা দূরে, তার জন্য আমাদের সকাল সকাল বেরিয়ে যেতে হয়েছিল। এবং আজকের লোকেশনে আমাদের দুপুরে ও রাত্রে মিলে মোট ছশো লোকের অ্যারেঞ্জমেন্ট ছিল, যার মধ্যে দুপুরবেলা ছিল একশো জনের মতো এবং রাত্রে ছিল পাঁচশো জনের। দুপুরবেলার মেনুতে ছিল মুগ ডাল, আলু পটলের রসা, পাঁপড় ভাজা ও সাদা ভাত। আমরা লোকেশনে পৌঁছে গিয়ে প্রথমে দুপুরের সবজিগুলো কেটে নিয়েছিলাম এবং তারপরে একদিকে চলছিল রাত্রে সবজি কাটার পর্ব আর অন্যদিকে আমি দুপুরে রান্নাটি সেরে নিচ্ছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি আলু পটলের সবজি করে নিয়েছি আর মুগ ডাল এক সাইডে একবারে সিদ্ধ করে নিয়েছি, তার থেকে কিছুটা নিয়ে রাত্রের জন্য সোমবার দিয়ে দেবো। মহাপ্রভুর ভোগ সাধারণত দুপুরবেলা হলেও এই মহাপ্রভুর ভোগটি ছিল রাত্রেবেলায়। তোমরা দেখতেই পাচ্ছ ডালটিও হয়ে গেছে, সবজি তো আগেই নামিয়ে দিলাম, ডাল হয়ে গেছে। ডালটা হয়ে গেলে আমি ভাতটা বসিয়ে দিয়েছি একদিকে। এই দেখো ডাল সবজি দুটোই হয়ে গেছে। এখন রাত্রে চাটনি বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ চাটনিটার কালার খুব সুন্দর এসেছে। তোমরা যখন আমের চাটনি করবে তখন কাজুটা তোমরা চাটনির মধ্যে দিয়ে দিতে পারো, তবে কিশমিশ ভুল করেও চাটনির মধ্যে দেবে না, এতে করে আমের চাটনি পুড়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। ফলে আমের চাটনির যে প্রকৃত কালারটি, সেই কালারটি ঠিকঠাক পাবে না তোমরা। তো রাত্রে আমি ছোলার ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একদিকে মিক্স ভেজ নবরত্ন সবজি ভাজা চলছে। এটা ভাজা হয়ে গেলে আমি কাঁঠালগুলোকে ভেজে নেব। এদিনে রাত্রে ছিল মেনুতে অনেক কিছু, যার মধ্যে ছিল স্যালাড, লুচি, ছোলার ডাল, মিষ্টি কুমড়োর পাট ভাজা, সাদা ভাত, মুগ ডাল, নবরত্ন সবজি, আলু কাঁঠালের একটি নিরামিষ সবজি, সঙ্গে ছিল চাটনি, দু রকমের মিষ্টি, পাঁপড় ভাজা। এই দিয়ে আজকে খাওয়া দাওয়াটি শেষ হয়েছিল। যেহেতু আমি নিজেই রান্না করি এবং নিজেই ভিডিও করি, তাই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাতে পারি না। এক হাতে ফোন ধরে যতটা সম্ভব হয় ততটা দেখাই এবং যখন ভুলে যাই তখন কিচ্ছু করার থাকে না। দেখতেই পাচ্ছ আমি রাত্রের ডালটি সোমবার দিয়ে দিয়েছি। রাত্রে প্লেন মুগ ডাল ছিল। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমায় সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং তোমাদের যদি আমায় কোনো মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কমেন্টের
অবশ্যই রিপ্লাই দেবো। ডালটা হয়ে গেছে, আমি টবের মধ্যেই ঘি দিয়ে রেখেছিলাম, তোমাদের দেখালাম। এবার ডালটা নামিয়ে দেবো।
মুগ ডাল যেহেতু মুগ ডাল গরম অবস্থায় একটু পাতলা লাগলেও পরবর্তীতে কী হয়, জমে যায়। মুগ ডালটা হয়ে যাওয়ার পরে আমি ছোলার ডালটা সোমবারে দিয়ে দেবো কাজু কিশমিশ সহযোগে। দেখতে পাচ্ছ আমি ডালটাকে সেদ্ধ করে রেখেছিলাম। ডালটা ফুটে এসছে। এখন এর মধ্যে একটু গরম মশলা গরম জলে গুলে দিয়ে দেবো এবং টবের মধ্যে মুগ ডালের মতোই সেম একইভাবে ঘিটা দিয়ে তারপরে আমি ডালটা কেটে দেবো। দেখতে পাচ্ছ তোমরা ডালের ঘনত্বটা, এটা আরও একটু বসে যাবে যখন ঠান্ডা হয়ে যাবে। ডাল হয়ে গেছে। এবারে আমি নিরামিষ কাঁঠালের সবজি যেটা আছে সেটা আগে করে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে, দেখো কাঁঠালও হয়ে গেছে। তো কাঁঠাল করার সময় আমি একেবারে ঘি মশ গরম মশলা সব কিছু দিয়ে নামাবো। এই যে কাঁঠালটা নামিয়ে দিলাম আমি, দেখতেই পাচ্ছ তোমরা কালারটা ঠিক কেমন এসছে। এদিকে কাঁঠাল হয়ে যাওয়ার পরে আমি নবরত্ন মিক্স ভেজ যেটা রয়েছে সেটাকে বসিয়ে দিয়েছি। আমি নবরত্ন মিক্স ভেজ করার সময় ক্যাপসিকামটা কাঁচাই মশলার মধ্যে দিই, তোমরা চাইলে ভেজে দিতে পারো। আমি কাঁচা দিই কারণ এতে করে ক্যাপসিকামের যে একটা ফ্লেভার থাকে সেটা পুরোপুরি থেকে যায়, আর ভেজে দিলে ফ্লেভারটা একটু এদিক ওদিক আমার মনে হয় হয়ে যায়, তার জন্য আমি সেরকম করে ভেজে দিই না। আমি পনির আর ক্যাপসিকামকে দিয়ে ভালো করে আগে সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নিয়ে তারপরে সবজিগুলো দেব। এতে করে পনিরের ফ্লেভারটাও এবং ক্যাপসিকামের যে ফ্লেভার সেটা দুটোই গ্রেভিটার মধ্যে ঠিকঠাক করে বসে যাবে। আর দেখতেই পাচ্ছ একদিকে আমি আবার ভাত বসিয়ে দিয়েছি। সবজিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। এদিকে ভাতও হয়ে গেছে, তো ভাতটাও আমি কেটে দিলাম। ভাতটা আগে ঝুড়ির মধ্যে কেটে রেখেছিলাম, এখন ঝুড়ি থেকে টবের মধ্যে দিয়ে দেবো। যেহেতু অনেকটাই সময় হয়ে গেছে, তো ওদিকে লোক আসাও শুরু হয়ে গিয়েছে, তাই জন্য আমি লুচিগুলোকেও এক এক করে ভাজা শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ কি সুন্দর লুচিগুলো ফুলেছে।
আর একদিকে চলছিল মিষ্টি কুমড়োর পাট ভাজা বা চপ। মিষ্টি কুমড়োগুলোকে আগে আমি এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়েছি, তারপরে দেখো এদিকে ভাজা হচ্ছে এই চপগুলো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমনভাবে আর্যর রান্নাঘরের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে।